ধাতু নষ্ট হয়ে যায়।
উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা তোলার কথা বলেনি প্রধান উপদেষ্টা, এটি একটি ট্রান্সলেশন জনিত সমস্যা। এই প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার ঘিরে এবং প্রেস সচিবের বক্তব্য নিয়েও আমরা আলোচনা করব। গোলাম মাওলা রনি, আপনি নিশ্চয়ই জিটিওর সাক্ষাৎকারটি দেখছিলেন। ডক্টর ইউনূসের বক্তব্যতে তিনি একদম সহজ ভাষায় বলেছেন, we have not banned Awami League, simply activities are suspended. সেই সাথে প্রেস সচিব শফিকুল আলমের কথাও আপনাকে জানাচ্ছিলাম। আপনার কি মনে হয়, কি বুঝলেন, এখনো কি এটিকে ট্রান্সলেশন জনিত সমস্যা বলা চলে?
আমার কাছে প্রথমত মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হয়নি মেহেদী হাসানের মতো এত তরুণ, চৌকস এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন সাংবাদিকের সঙ্গে এই সময়টিতে ওনার একটা সাক্ষাৎকার দেয়া, কয়েকটি কারণে। প্রথম কারণ হলো উনি এখন বয়োবৃদ্ধ, তার বয়স সাতাশি বছর। জীবনের এই জটিলতায়, বয়সের কারণে জীবনের অনেক বড় বড় প্লেয়ার মোহাম্মদ আলী ক্লের মতো বিখ্যাত মুষ্টিযোদ্ধা তাকে ল্যারি হোমসের কাছে পরাজিত হতে হয়েছে। এটা তার করাটা ঠিক হয়নি। দুই নম্বর হলো যে এখানে এই বয়সে মানুষ যখন বয়স হয়ে যায়, বুড়া কিংবা বুড়ি, একটা নির্দিষ্ট সময় তারা সৎ কথা বলে ফেলে নিজের অজান্তে। যদি আপনি কোনো বুড়িকে জিজ্ঞাসা করেন যে যৌবনকালে তুমি কি করেছো, সারা জীবন যে কথা গোপন রেখেছে, কার সাথে প্রেম করেছে, কি করেছে, বলবে না। কিন্তু আশি বছর বয়সে নাতি জিজ্ঞাসা করলো, দাদি তুমি কি করেছো, দাদা তুমি কি করেছো, সে টাস করে সত্য কথাটা বলে ফেলে। তো এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ক্ষমতার চেয়ারে বসে আছেন, শফিক সাহেব নন, আপনি আমি নন, তো ওখানে বসার ফলে তার উপর কিছু চাপ আছে, দেশি চাপ, বিদেশি চাপ। তার কাছে কিছু তথ্য আছে, উপাত্ত আছে, কিছু গোয়েন্দা রিপোর্ট আছে, এবং ওখানে বসে তিনি এমন কতগুলো বিষয় জানেন, বোঝেন, যা তার আশেপাশের লোকের কাছে তিনি শেয়ার করতে পারেন না। This is the reality. আর তার যে রিদম, তার যে শিক্ষা, তো ওই বিষয় আসলে তার ব্যক্তিগত বিষয় শেয়ার করার মতো এরকম যোগ্য লোক তার ক্যাবিনেটে একজনও নেই। This is the reality. ফলে বেচারা মনের দুঃখে অনেক কথা নিজের হৃদয়ের মধ্যে তাকে ভাজতে হয়, ভাজাভাজি করতে হয়। তো যখন আপনি দেখবেন মাছ ভাজি করেন বা কোনো একটা মশলা ভাজি করেন, সাউন্ড বের হয়ে যায়, তারপর শেষে গন্ধ বের হয়ে যায়। তা ওখানে মেহেদী হাসানের সাথে কথা বলতে গিয়ে তার হৃদয়ের মধ্যে যে অন্তর্নিহিত যে চাপ, তাপ, সত্য, সেই জিনিসগুলো বের হয়ে গেছে। আওয়ামী লীগ সম্পর্কে তিনি যে কথা বলেছেন সত্য কথা বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। তিন নম্বর হলো, আমরা যতটুকু ইংরেজি জানি, সেই ইংরেজি জানা যদি সত্য হয়ে থাকে, তাহলে উনি যেটা বলেছেন আর মেহেদী হাসান যেটা প্রশ্ন করেছেন তার মধ্যে বাংলাদেশের আমরা যত জনগণ, আপনি যে কথা বললেন এর মধ্যে এক সুতা বা একটা বিন্দু পার্থক্য দেখছি না। আর শফিক সাহেব যেটা বলেছেন যে মানে এখানে অনুবাদ করতে ভুল হয়েছে, আমরা যারা আছি, শফিক সাহেব বাংলাদেশে আসলে আমাদের সবারই উচিত ওনার কাছে ইংরেজি নতুন করে শেখা, যে ডক্টর মোহাম্মদ যে ইউনূস ইংরেজি বলেছেন এটার অনুবাদ কি হবে, এই একটা নতুন ডাইমেনশনাল ইংরেজি শিখতে হবে। বাস্তবতা হলো যে আপনি প্রথমে
গোলাম মাওলা রনি, আপনি যেহেতু অনুবাদ প্রসঙ্গে, ট্রান্সলেশন প্রসঙ্গে বলছিলেন, তার সাথে আমি আরেকটু যুক্ত করতে চাই। প্রেস সচিব কিন্তু এটাও বলেছে এটি একটি ট্রান্সলেশন জনিত সমস্যা। আমার মনে হয় পিআইবির বাংলা ফ্যাক্ট এটার একটা যথাযথ উত্তর দিয়েছে। আমি আপনাদের সবাইকে বাংলা ফ্যাক্ট দেখতে বলবো। অর্থাৎ উনি কিন্তু অস্বীকার করেই যাচ্ছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটি বলেননি, উনি এইভাবে নিষেধাজ্ঞা তোলার বিষয়ে কথা বলেননি। কিন্তু আমরা তো আসলে সাক্ষাৎকারটি সরাসরি দেখলাম, দর্শকদেরকেও দেখলাম। এই বিষয়ে আপনি কি মন্তব্য করবেন?
আমার কাছে মনে হয় যে এই ভদ্রলোক, মানে উনি এখানে যোগদান করার আগে অতিশয় ভদ্রলোক ছিলেন, ওনার বন্ধুদের অভাব ছিল না এবং তার পেশাগত দক্ষতা, অভিজ্ঞতা সবকিছু মিলে তিনি একজন প্রশংসনীয় ব্যক্তিত্ব ছিলেন। কিন্তু ক্ষমতা গ্রহণ করার দুই তিন মাস পর তার কেন যেন মানে ক্ষমতার না একটা গরম আছে, এবং গরম যখন এসে যায় না, গরমে অনেক ধাতু নষ্ট হয়ে যায়, অনেক ধাতুর মধ্যে ক্ষয় হয়ে যায়। তো উনার এই ক্ষমতার তাপ এবং চাপে উনার যে কি হয়েছে এটা মেডিকেল ট্রিটমেন্ট ছাড়া এটা বোঝা যাবে না। তবে তিনি যে কথাগুলো বলছেন সে কথাবার্তার কারণে এ যাবৎকালে ওনার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের যত ক্ষয়ক্ষতি হয়েছে, বিশ্বাস করেন বাংলাদেশের সবগুলো মব এ যাবৎ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, এই সরকারের যে আমলে অনেক মব সন্ত্রাস হয়েছে, তো সকল মবগুলো আপনি একত্র করবেন, করে যদি রুট ওভার করেন, ওগুলো যদি আরো বাড়িয়ে দেন, তাহলে যে ক্ষয়ক্ষতির সংখ্যা হবে তার চাইতে ওই ভদ্রলোক যে কথাবার্তাগুলো বলেছেন তার কথাবার্তা এবং কার্যকারণের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ক্ষতি হয়েছে। আপনি চিন্তা করুন, বইমেলাতে একটা ডাস্টবিন স্থাপন করে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার কি দরকার ছিল সেই ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলার জন্য? ফলে কি হলো, ওনার নিজের ক্যারেক্টার গেল, ওনার চরিত্র গেল, সুনাম গেল, সুখ্যাতি গেল, এবং ওনাকে এখন মানুষ যে কথা বলে বলে, এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই একটা ক্ষতিকর।